আলহামদুলিল্লাহ, আমি কোনো ভূমিকা টানব না, যেহেতু অনেক গরম, কারেন্ট নাই, আপনারা অনেক কষ্ট করেছেন। সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলবো, তারপরে ইনশাল্লাহ আমি আমার বক্তব্য শেষ করে দেব। আপনারা বাচ্চারা যারা আপনারা পড়ালেখা করতেছেন, যারা উত্তীর্ণ হয়েছেন, আলহামদুলিল্লাহ আরো ভালো করে পড়াশোনা করবেন, যাতে করে সামনে আরো ভালো ফলাফল করতে পারেন। আর যারা পুরস্কার পান নাই, আপনারা কিন্তু মনে কোনো কষ্ট নেবেন না। সামনে থেকে আপনারা আরো কিভাবে তাদেরকে পিছনে ফেলে আপনারা এক দুই তিনের ভিতরে থাকতে পারেন সেই চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর গার্ডিয়ানরা আপনারা যারা আসছেন এই গরমের মধ্যে, আপনাদেরকে আমার পক্ষ থেকে, আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা স্বাগতম। শেষ কথা হলো, এই মাদ্রাসার জন্য আপনারা দোয়া করবেন, আমি যেন আমার উস্তাদদেরকে নিয়ে, আমার মাদ্রাসা শিক্ষকদেরকে নিয়ে, আমার উস্তাদ মুহতারাম যেনারা আছেন ওনাদের সাথে পরামর্শ করে এই মাদ্রাসাকে যেন আল্লাহ তাআলা কবুল করেন এবং এই মাদ্রাসাকে আরো পড়ালেখার মান উন্নত করে রায়পুরার মধ্যে তথা সারা বাংলাদেশের মধ্যে যেন আমরা বাংলাদেশের লাল সবুজের পতাকাকে যেন আমরা উত্তোলন করতে পারি, সেই দোয়া করবেন আমাদের জন্য। এবং রায়পুরা থানার মধ্যে, বিশেষ করে রায়পুরা থানার মধ্যে যেন আমাদের এই মাদ্রাসাটা সবচেয়ে সুন্দর পরিপাটি এবং পড়াশোনার মান সবচেয়ে ভালো হয় এবং বাচ্চাদের আদব কায়দা আমল আমল আখলাক সবচেয়ে যেন সুন্দর করতে পারি, সেই দোয়া খুব চাই আপনাদের কাছে। আপনারা আমাদের জন্য বিশেষ দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। আর এই মাদ্রাসাকে আল্লাহ তাআলা যেন কিয়ামত আগ পর্যন্ত কায়েম দায়েম রাখে সেই দোয়ার দরখাস্ত চাচ্ছি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।